মরার রাতে টিকে টিকেগুলো আমাদের বসত বাড়িতে হাইগা শেষ করলো। হ্যাঁ, টিকেগুলোর আজকে ব্যবস্থা একটা নিতেই হইব।
এই বেটা ভালো করে মাথাটা টেপ।
ঠিক আছে বস, ঠিক আছে,
হ্যাঁ ভালো করে টেপ,
টিপতেছি তো।
যে গরম পড়ছে। এই তাড়াতাড়ি টেপ ভাইটা,
ওই যে কাকুক দেখা যাচ্ছে, আমি কাকুর ওখানে গিয়ে ওষুধ নিব।
এমনি গরমের জ্বালায় বাসি না, আবার তুই আইয়া পড়লি। এই বেটা তোর কি হয়েছে?
কাকু
আরে কি হয়েছে ক,
কাকু
কি হয়েছে বল।
কাকু
দূর ও বেটা কি বলবি বল, ভালো করে বল।
কাকু
দূর ও বেটা কি বলবি বল, মাথা কাল্লা শেষ করিস নে তো।
কাকু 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 আমার ওষুধ লাগবো।
কি ওষুধ বল।
কাকু কাকু আমার টিকে মারা ওষুধ লাগবো।
এই বেটা কিসের ওষুধের কথা বললি?
কাকু ও আমার কইতে ভুল হয়েছে বুঝছেন, ওই বাড়িতে আমার ওই যে টিকে গুলো আছে না, ও সরি চিকে গুলো আছে না, চিকে আমার ওই ঘর বসত বাড়ি যা আছে সবগুলোতে হাইগা হাইগা শেষ করতেছে বুঝছেন। একটু ওষুধ দেন, আমি নিয়ে যাই।
ও সেটা ভালো করে বলবি না, ও, ওটা চিকিয়া মারা ওষুধ দান। ও আর মানুষ ভুল কথা কন্যা, টিকে মারা ওষুধ কথার কন্যা, টিকে মারা ওষুধ ধরো।
ও এটা তাহলে চিকে মারা ওষুধ, আর আমি আরো তোমারে কই যে টিকে মারা ওষুধ।
হুম
কাকু তাহলে আসি। হ্যাঁ আচ্ছা কাকু, কাকু হাই কাকু, ভালো থাকো।
হ্যাঁ দাও, হ্যাঁ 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 দাও, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।